হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। দেখুন, বাজার থেকে কচুর শাক নিয়ে এসেছেন আমার শাশুড়ি মা। কচুর শাকগুলোকে আমি ভালোভাবে কেটে এবং ধুয়ে নিলাম। এবার আমি কচুর শাকগুলোকে কড়াইতে বসিয়ে দেবো। আমি কচুর শাকে কোনো জল দেব না। দেখুন, কচুর থেকে যে জলটা বার হবে সেই জলেতেই কচু সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি এতে হাফ চামচ মতো লবণ দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসের আগুনটাকে আস্তে দিয়ে দেবো। দেখুন, কচু থেকে জল বেরিয়ে গেছে এবং কচু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে নেব। তেলে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। এই ফোড়নগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। এরপর আমি এই ভাজা গোটা মশলার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এর সাথে ভালো করে আমি ভেজে নেব। এবার দেব লবণ আর দেব হলুদ। দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপর আমি চেরা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি সিদ্ধ করা কচুর শাকটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন, আমার চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর যারা আমার ভিডিওটা ভালোবেসে দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, তাদের প্রত্যেককেই আমার ধন্যবাদ। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।